আজ ভারাক্রান্ত এই কারণে, চোখে জল আসছে এই কারণে যে আমরা কারো কাছে বিক্রি হয়ে যাইনি কখনো।
সরকারি হস্তক্ষেপে বন্ধ হয়ে গেল আরও একটি নিউজ চ্যানেলের ফেসবুক পেজ। G Eye এর পর বন্ধ হয়ে গেল অ্যাডভান্স নিউজ বেঙ্গল নামের আরও একটি পেজ। অ্যাডভান্স নিউজ বেঙ্গলের Abdus Samad নিজের ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও পোস্ট করে এই অভিযোগ তুলেছেন। ভিডিওতে কান্নায় ভেঙে পড়েন তিনি। ডিজিটাল মিডিয়ার বিরুদ্ধে লাগাতার এহেন আক্রমণ ভাবাচ্ছে বাংলার গণতন্ত্রকামী মানুষকে।
আজ ভারাক্রান্ত এই কারণে, চোখে জল আসছে এই কারণে যে আমরা কারো কাছে বিক্রি হয়ে যাইনি কখনো। আমরা অর্থের কাছে কখনো মাথা নত করিনি। এই স্ট্যাটাস, এই নিউজ স্টুডিও একটা স্বপ্ন ছিল। এই স্বপ্নকে বাস্তবায়িত করতে গিয়ে অনেকে সহযোগিতা করেছেন, অনেকের কাছ থেকে অফার পেয়েছিলাম, কিন্তু কখনো নিজেকে বিক্রি করে দিইনি। পুলিশ প্রশাসন বলুন, নেতা মন্ত্রী বলুন, সমাজের যারা দাপটে রাঘব বোয়াল রয়েছে তাদের বলুন, অনেকের কাছ থেকে অনেক কিছু অফার এসেছে একটা সময়, এখনো প্রতিনিয়ত আসতে থাকে। কিন্তু আমরা যদি কারো কাছ থেকে অর্থ নিই, মোটা অঙ্কের কারো কাছ থেকে টাকা নিই, তাহলে আমাদের যে স্বচ্ছতা, আমাদের যে কণ্ঠ, আমরা যেটা বলতে পারি সেটা হয়তো বলতে পারবো না।